আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তবে এই সপ্তাহে বা এখন সবথেকে বেশি যে জিনিসটা আমার কাছে সবাই প্রশ্ন করছেন বা জানতে চেয়েছেন সেটা হলো, যারা ভিজিট বিষয়ে এসে ফেসে গেছেন এখন কি করবেন? যারা বাড়িতে মানে দেশে যেতে চাচ্ছেন কিন্তু যেতে পারতেছেন না, অনেক মানে হাজার হাজার দিরহাম জরিমানা আসছে, এখন কিভাবে দেশে যাবেন বা জরিমানা কিভাবে রিমুভ করবেন বা আউটপাস কিভাবে নেবেন সে বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলে নেই, আপনি যদি এই ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন পুরাতন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যারা না জানে তাদেরকে জানিয়ে জানিয়ে দেবেন, কেমন? আর আপনারা কোন বিষয়ে জানতে চান, কোন বিষয়ে পরামর্শ আপনাদের দরকার সে বিষয়ে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সে বিষয়ে সে বিষয়ের উপর আমি ভিডিও করার জন্য চেষ্টা করব বা আমি আপনাদের উত্তর দেব, কেমন? তো এখন আসি মূল বিষয়, সেটা হলো যারা ভিজিট বিষয়, মূলত ভিজিট বিষয় আসার পরে কাজ করা সম্ভব না। তারপরে অনেকে আছেন দালালের প্রলোভনে দেশে আসছেন, আরব আমিরাতে আসছেন, কিন্তু এখন কি করবেন? এখন অনেক এখন কোথাও আপনি ভিসা লাগাতে পারেননি, অনেক দিনের জরিমানা আসছে। তারা আউটপাস নিয়ে যদি দেশে যান তবে ভালো। তবে এ বিষয়ে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যদি জরিমানা পে না করে বা জরিমানা সিস্টেম থেকে রিমুভ না করে যদি আউটপাস নিয়ে যান তবে কিন্তু আর এই দেশে কখনো ঢুকতে পারবেন না। বর্তমান রুলস অনুযায়ী এটা বললাম, বর্তমান রুলসে এটা বলতেছে যে আপনি যদি জরিমানা জরিমানা মাফ করে তারপরে যদি আউটপাস নিয়ে যান তবে আসতে পারবেন। আর যদি জরিমানা না দিয়ে আউটপাস নিয়ে পুলিশের হাতে স্যালেন্ডার করে আউটপাস নিয়ে যদি যান তবে আর এখানে আর কখনো আসতে পারবেন না। তবে এ ব্যাপারে দুটো তরিকা আছে। একটি তরিকা হলো আপনি যদি কোনো আরবির আশ্রয় নেন, আরবি যদি আপনাকে হেল্প করে তবে ফিফটি ফিফটি চান্স আছে। আরবের যদি মোটামুটি ভালো পাওয়ার থাকে তবে এখন মাহকামা করা সম্ভব, আর না হয় মাহকামা এখন বর্তমানে চলতেছে না। মাহকামা চালু হবে বেশ, হয়তো কিছুদিন পরে আবার চালু হবে, কারণ ছয় মাসের ভিসার মেয়াদটা তো মাত্র শেষ হলো, মাত্র কিছুদিন হলো শেষ হলো। এখানে তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তারা জরিমানা মাফ করছেন, কিন্তু এখন নতুন করে জরিমানা জরিমানা মাফ করতেছে না, তবে কারো কারোটা করতেছে। আমিও নিজে দেখছি, আমি নিজেও বান মানে জরিমানা মাফ করার অ্যাপ্লিকেশন আমিও বানিয়েছি। তবে এ ব্যাপারে আর একটা লং প্রসেসিং আছে। তবে আপনারা যদি এভাবে মাপ করাতে চান তবে ফার্স্টে হলো আরবি লাগবে, কোনো আরবি মোটামুটি ভালো পাওয়ারফুল বা ইমিগ্রেশন ইমিগ্রেশনে মোটামুটি একটা কারেন্ট রেট আছে, সে ধরনের আরবিরা মাহকামা করলে করতে পারবে।
আর মাহকামা করার পরে আপনার জরিমানাটা মাফ করার পরে হয়তো ভিসা লাগাবেন এখানে, অথবা আপনি আউটপাস নিয়ে দেশে চলে যাবেন। তবে আপনি আবার রিটার্ন কখনো আসলে আসতে পারবেন। আর যদি এটা না করে যদি ডাইরেক্টলি আপনি আউটপাস নিয়ে যেতে চান, তবে আবুধাবির ভিসার যারা যারা আবুধাবির ভিসায় আসছেন ভিজিটে, সেটা হলো সোয়ান ইমিগ্রেশন। দুবাই শারজা কোথায় এটা আমি ভালো বলতে পারবো না অ্যাড্রেস, তবে এটা এ ব্যাপারে যদি আপনার ভালো অ্যাড্রেসের প্রয়োজন হয় তবে আপনি কোনো পুলিশের কাছে জিজ্ঞেস করতে পারবেন, অথবা কোনো ইমিগ্রেশনে যে ওখানে ইমিগ্রেশনে জিজ্ঞেস করতে পারেন, অথবা ভালো কোনো টাইপিস্টারের কাছে জিজ্ঞেস করলে হয়তো বলতে পারে, সেই সিটিরটা বলতে পারবে এভাবে। তবে ওখানে গেলে আপনাকে হয়তো আপনার টিকিটের টাকা লাগবে। যদি আপনি পুলিশের কাছে স্যালেন্ডার করে যান তবে আপনার লাগবে শুধু টিকিটের টাকাটা, ওটা ওদের কাছে দিবেন, আপনাকে তিন থেকে চার দিনের ভিতরে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। আপনার I print নেবে, ফিঙ্গার প্রিন্ট নেবে, তারপর আপনাকে দেশে পাঠাবে। ফাইন দিতে হবে না, তবে আর আসার সম্ভাবনা নাই। বর্তমান রুলস এটা বলতেছে যে আপনি আর আসতে পারবেন না কখনো, আজন্মকালের জন্য ব্যান হবে। কেমন? তো এ ছিল যারা জরিমানা, যাদের ভিজিট ভিসা জরিমানা আসছে, বা এটা শুধু ভিজিট ভিসা না, যে কোনো ভিসার জন্য এখন যদি আপনি দেশে যেতে চান তবে সোয়ান ইমিগ্রেশনে, আবুধাবির ভিতরে হলো সোয়ান ইমিগ্রেশনে এরকমের, তো এখান থেকে আপনি ফিঙ্গার I print দেওয়ার পরে আপনি দেশে যেতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়। আপনারা যদি বিষয়টা গুরুত্বপূর্ণ মনে করে থাকেন অবশ্যই শেয়ার করবেন, যারা না জানে তাদেরকে জানিয়ে দেবেন। কেমন? আজকের মতন এখানেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।